Hello everyone, welcome back to my channel Arundhati's Vlogs. আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো আগেরবার তো তোমাদের সাথে ভ্লগ শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে কত আনন্দ হয়। তো এবারও তাই সেমই। তো এবারে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো একদম সকাল সকাল উঠে এখন রেডি হয়েছি, কারণ আমার সকালবেলা একটা স্টুডেন্টকে পড়াতে যেতেই হবে, কারণ ও অনেকদিন বাড়িতে ছিল না। তো ওকে পড়িয়ে দেন তারপর বাড়িতে এসে একটু ঠাকুর ঘরে আলপনাটা বাকি ছিল কাল রাত্রে, তো সেটাই আর কি আজকে কমপ্লিট করতে হবে। আর তারপর সারাদিন আর তেমন কোনো কাজ নেই। এবার রাত্রেবেলা শুরু হবে পাঠ কীর্তন, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো।
আর পড়াতে গিয়ে আমি তো অবাক হয়ে গেছি, কারণ দেখো এই পোকামাকড়গুলো আমি খুবই ভয় পাই, আর এর মধ্যে কিছু কিছু ও ভয় পায়। তো একদিন গল্প করতে করতে জিজ্ঞাসা করছি, ম্যাম তুমি এর মধ্যে কি কি ভয় পাও? তো আমি বলেছি দেখে তার পরদিনই ও এগুলো ঘেঁচিয়ে রেখেছে। আর আজকে ওর বায়না ছিল, ম্যাম আমি আজকে কিন্তু টেন্ট হাউসের মধ্যে বসেই পড়বো। অনেকবার না করাতেও শুনছিল না দেখে অগত্যা রাজি হয়ে গেলাম, যেহেতু বাচ্চা মানুষ মাঝে মাঝে তো আবদারগুলো রাখতেই হয়। তারপর দেন ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। এসে দেখি এদিকে কাকিমণি আর জয়নী আর মা বসে আলপনাগুলো শুরু করে দিয়েছে, কারণ তখন অনেকটা বেলা হয়ে গেছিল আর অনেক লোকজনও আসা শুরু করে দিয়েছিল মোটামুটি। তো আর দেরি করলে কমপ্লিট করা হতো না, সেজন্য ওরা শুরু করে দিয়েছিল। আর ওদিকে রাতের জন্য যে ভোগগুলো দেওয়া হবে, মানে তালের বড়া, লুচি আর নাড়ু যেগুলো হবে সেগুলো আর কি বানানো হচ্ছিল। ওই যে দেখো আমাদের বিগ্রহ রাত্রে কত সুন্দরভাবে সেজে উঠবে। আর তারপর এদিকে দেখি মালা গাঁথাও শুরু হয়ে গেছে। আমি আজকে আর মালা গাঁথতে আসতে পারিনি, কারণ আমার অনেক কিছু কাচাকুচি করে মাথায় শ্যাম্পু করে অনেকটাই বেলা হয়ে গেছিল। তো মালা গাঁথা তো প্রায় শেষ হয়ে গেছে, সেই জন্য আমি আর ওখানে যাইনি, আমি একটু ভিডিও করেই আর কি বেড়াচ্ছিলাম। তো এপাশে এসে দেখি আমার দাদুরা ঠাম্মারা সব একদম জোর কদমে রাত্রে ভোগের জন্য আর কি প্রস্তুতি শুরু করে দিয়েছে, মানে তাল বড়া লুচি সবকিছু বানাচ্ছে। এই প্রসাদটাই কিন্তু কালকে যারা পারণে প্রসাদ নিতে আসবে মন্দিরে তাদের সবাইকেই দেওয়া হবে, তো সেই জন্য একটু বেশি করেই বানানো হয়। তো প্রস্তুতি এখন জোর কদমে চলছে। তারপর মাঝে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর বিকালে এখন দেখো আমি প্রিমিক্স নিয়ে হাজির, কারণ আমি এখন কেক বানাবো। আমি বলা ভুল, আমার এখনো দীক্ষা হয়নি, সেই জন্য আমি বানাতে পারবো না, আমার ঠাকমা বানাবে, আমি সবকিছু বলে দেবো। তো সবকিছু রেডি করা হয়ে গেছে। আর এই যে দেখো কেকটা কি সুন্দর হয়েছে, মানে একদম দারুণ ফুলেছে। আমি ফার্স্ট টাইম প্রিমিক্স দিয়ে করেছি,
কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল।
ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এটা কিন্তু ছিল ড্রাই ফ্রুট কেক। সব ড্রাই ফ্রুটস গুলো ভেতরে চলে গেছে বলে দেখা যাচ্ছে না। তো এখন আমার ঠাকমা ওদিকে কেকটাকে ডিমোল্ড করছিল আর আমার দাদু এখানে হরিনাম করছিল, তাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। কেক তো রেডি, তারপর কেক রেডি করে আমরা একদম সন্ধ্যা আরতি দর্শনের জন্য মন্দিরে চলে গেছিলাম।
নারায়ণ গোস্বামী মহারাজ কি, বেদান্ত ত্রিবিক্রম মহারাজ।
আরতির পর তারপরে এই যে এখন হচ্ছিল পরিক্রমা।
চোখের সারা বেলা রং বুলিয়ে যায় আমায়।
এই যে আরতি পরিক্রমা শেষে নাট মন্দিরে এখন বসার জায়গা করা হচ্ছে, কারণ এবার শুরু হবে পাঠ কীর্তন। আর রাত 12টা পর্যন্ত চলবে এই পাঠ কীর্তন, মানে আবির্ভাব তিথি পর্যন্ত। আর ওদিকে পাঠ কীর্তন হচ্ছিল, আর এদিকে কিন্তু পরদিন নন্দোৎসবের জন্য সবজি কাটা শুরু হয়ে গেছে। আর যারা বাড়িতে চলে যাবে, মানে আরতি পরিক্রমা দর্শন করে যারা বাড়িতে চলে যাচ্ছে, তারা আর কি ওখানে প্রসাদ নিচ্ছিল। তো এই যে দেখো এখন এদিকে কিন্তু সবাই প্রায় মোটামুটি চলে এসেছে, আর ওদিকে শুরু হয়ে গেছিল পাঠ কীর্তন। আর যতক্ষণ কিন্তু হরিনাম চলে আমরা কিন্তু বাড়ির সবাই বসে বসে হরিনাম শুনি, কারণ এখানে কিন্তু বাইরের কোনো দল আসে না, আমাদের বাড়িরই দাদু, কাকু, বাবা, পিসুমণিরা ওনারাই আর কি হরিনাম করে। আর নানা রকম সুরে হরিনাম করে, যেটা কিন্তু শুনতে খুব ভালো লাগে। তো তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম, তোমাদেরও কাদের আমার মতো এরকম হরিনাম শুনতে খুব ভালো লাগে কমেন্ট করে বলবে কিন্তু। বিশেষ করে এরকম বিভিন্ন সুরে করা হরিনামগুলো তো শুনতে ভীষণ ভালো লাগে। আর তারপর হরিনামের পর শুরু হয়েছে এখন পাঠ। আর যিনি পাঠ করছেন ইনি আমার সম্পর্কে সেজ দাদু। সব থেকে ভালো পরিচয় ইনিই হলেন এই গৌরগোবিন্দ ভজনাশ্রমের যিনি আর কি এই মন্দিরের দেখভাল করেন, আর উনিই হলেন এই মন্দিরের কর্তা।
প্রধান পূজারী,
তো তারপর আমরা কিন্তু পাঠ কিছুক্ষণ শোনার পর একটু বাড়ির দিকে এসেছিলাম, দেন তারপরে আবার আরতি শুরু হলে মন্দিরে গিয়েছিলাম। এই যে এখন দেখো আরতি শুরু হয়েছে, মানে এটা আবির্ভাবের পর যে আরতিটা হয় সেটাই, এটা রাত 12টার সময়। তো এখানেও কিন্তু অনেকেই ছিল, আর এনারা কিন্তু সবাই উপোসী, মানে জন্মাষ্টমীর উপোস করেছেন। তো তারপরে আমরা চরণামৃত নিলাম। এই যে পুরো 24 ঘন্টা পর আমরা উপোস ভাঙছি চরণামৃত দিয়ে। তারপর প্রসাদ পেতে এসে দেখি এদিকে ভর্তি হয়ে গেছে, আর বসার জায়গা নেই, তাই জন্য প্রসাদটা প্লেটে করে নিয়ে বাড়ির দিকে এসেছিলাম। ঝাল ঝাল তরকারিটা তো দারুণ লাগছিল। আর তারপর এদের রাত্রেবেলা কাউতালি দেখো, রাত এখন 1টা বাজে, আর এদের বালিশ কাঁথা নিয়ে ঝামেলা শুরু হয়েছে।
আর এখানে তো জয়নী আর শম্পা যে কি করছে ভগবান জানে, মেবি ওরা পাশ বালিশ নিয়ে টানাটানি শুরু করেছে। এ বলে পাশ বালিশ ছাড়বো না, ও বলে পাশ বালিশ দে।
আর এমনিও জন্মাষ্টমীর রাতে কিন্তু ভালোভাবে ঘুমও হয় না, ওই 1টা 2টোর দিকে ঘুমানো হয়, আর তারপরে আবার ভোরবেলা উঠে পালন করতে হয়।
তো চলো জন্মাষ্টমীর ব্লগটা আর লং করলাম না, এখানে এন্ড করছি। আবার নন্দোৎসবের ব্লগে দেখা হচ্ছে, বাই।